একদম ঠিক। রিজু, রিজু বাবু আপনি প্লিজ, সময় খুব সংক্ষিপ্ত, একটু দ্রুত বলবেন, তারপর আমি রাজলক্ষ্মী এবং বিশ্বজিৎ বাবুকে সংক্ষেপে নেব, প্লিজ।
দুটো দুটো খুব সিগনিফিকেন্ট জায়গা এবারের নির্বাচনটা, যেতে আমরা যারা খুব কাছ কাছ থেকে যেটুকু কাজ করার সুযোগ পাচ্ছি, সিগনিফিকেন্ট পয়েন্টটা হচ্ছে যে এই তৃণমূল ভালো না বিজেপি ভালো, এই তরজাটার মধ্যে মানুষ আর ঢুকতে রাজি নয়। কারণ আজকে যারা তৃণমূলের সম্পদ, তারা কিছুদিন পরে বিজেপির মুকুটের মণিমাণিক্য হয়ে কোহিনূর হয়ে বসে আছে। তা আজকে যারা সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে দুঃখ প্রকাশ করছে, তাদের দশ বছরে বোধোদয় হলো না যে সিঙ্গুর নন্দীগ্রামটা তখন করা অন্যায় ছিল। আজকে পয়েন্ট হচ্ছে যে এই যে তরজা, এই তরজাটা কিন্তু শিক্ষিত ভদ্রলোক বাঙালি, আমি বারবার করে বলছি, এই শিক্ষিত
বুঝতে পেরেছি, আপনি এটা বলেছেন, আপনি বলেছেন। রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী খুব দ্রুত, রাজলক্ষ্মী খুব দ্রুত,
খালি জিজ্ঞাসা, যদি ওই মানে বামের ভোট রামে পড়ে, রামের ভোট বামে পড়ে, এই সমস্ত তর্জমাতে না গিয়ে আমি একটা খালি কথা জানতে চাইবো, যিনি বাম প্রতিনিধি এখানে আছেন, যে কোনো রাজনৈতিক দলের এটা পরিকাঠামো বলে তরুণ সদস্য মোটামুটি কুড়ি শতাংশ থাকতে হয়, তাহলে গত বছর ওদের পার্টি লেটার নাম্বার নাইনে আমরা কেন দেখতে পেলাম তরুণ সদস্যের সংখ্যা মানে একত্রিশ বছর বয়সের মধ্যে যারা তাদের মানে দু শতাংশ কমে গিয়েছে, এবং যেটা ছিল এক লক্ষ ষাট হাজার চারশো পঁচাত্তর জন দু হাজার উনিশে
কলতান, কলতান খুব দ্রুত, কলতান দ্রুত।
বলছি যে রাজলক্ষ্মীদের মতো আমাদের পার্টিতে মিস কল দিয়ে মেম্বার হওয়া যায় না, কাজ দেখিয়ে আসতে হয়।
কুড়িতে কেন হলো? এটা আপনার
তো রাজলক্ষ্মী মিসড কল দিয়েছিল, আজকে চ্যানেলে বসতে পারছে। আমাদের পার্টিতে কাজ করে তবে আসতে হয়, ফলে ওই কাজের মাধ্যমেই হবে।
আপনার দলের এটা
আমাদের মিস কল সিস্টেম চলে না পার্টিতে, মিস কল সিস্টেম।
বিশ্বজিৎ বাবু, বিশ্বজিৎ বাবু সময় সময় শেষ, সব শেষে বলি, বাম ভোটটা এক্সপেক্ট করছেন আপনাদের দিকে আসার? বিশ্বজিৎ বাবু প্লিজ।
আমরা আমরা দেখুন দেখুন আমরা রামও জানি না, আমরা রামও জানি না, আমরা বামও জানি না, আমরা জানি উন্নয়ন, এবং আমরা সেই উন্নয়নের নিরিখে মানুষের কাছে যাব, মানুষের কাছে ভোট চাইতে যাব, এবং সেই উন্নয়নের জন্যই মমতা ব্যানার্জির নেতৃত্বে যেই উন্নয়ন হয়েছে পশ্চিমবাংলায়, সেই উন্নয়নের ভিত্তি করে আমরা মানুষের কাছে যাব, এবং আমরা জানি মানুষ আমাদের দুহাত তুলে আশীর্বাদ করবে।
উন্নয়ন কি এখন রাস্তায় দাঁড়িয়ে নাকি একটু বসেছেন? আমি আমি আসবো, আমি আসবো, কিন্তু কিন্তু বাম রাম এই চর্চাগুলো থাকতেই থাকবে, কারণ সেই জন্যেই শুভেন্দু অধিকারী আজও দুর্গাপুরের সভায় কি বলবেন সেটা ওই একই বামেদেরকে দৃষ্টি আকর্ষণ করে, বামেদের দৃষ্টি আকর্ষণ করে বলবেন কি শুনে নি।
আমরা আমরা সেখানে আমরা সেখানে বামে।
আমি এখানকার বামপন্থী লোকেদের, কংগ্রেসের যে দু চারজন আছে তাদেরকেও বলবো, এবারের ভোটটা আপনারা ভারতীয় জনতা পার্টিকে দেন, মিছিলে যাচ্ছেন যান। কেন দেবেন? ভারতীয় জনতা পার্টি এলে পঞ্চায়েতের নির্বাচন হবে। আপনারা দেখেছেন এখানে কুড়িটা গ্রাম পঞ্চায়েত আছে দুর্গাপুরে, কোথাও ভোট করতে দেয়নি বিডিও অফিসের সামনে। আপনারা দেখেছেন দু হাজার সতেরো সালে দুর্গাপুর কর্পোরেশনের নির্বাচনে কিভাবে বাইরে থেকে গামছা মুখে লাগিয়ে বাইরে থেকে লোক নিয়ে এসে সিপিএমও আমার মনে হয় কাজ করেনি, যেটা দু হাজার সতেরো সালে দুর্গাপুর কর্পোরেশনের নির্বাচনে করেছে।
বামেদের দিকে কেন বারবার এরকম ভাবে আলাদা করে বলতে হচ্ছে শুভেন্দু অধিকারীদের? কেন বলতে হচ্ছে বামেরাও সম্ভবত এ কাজ করেনি যা আজ তৃণমূল কংগ্রেস করছে? কারণ বিজেপি সতর্ক দৃষ্টি ফেলছে ওই বাম ভোটটার দিকে। আবার বলছি, তৃণমূল কংগ্রেস চাইছে দ্বিমুখী ত্রিমুখী ভোট, তিন তিনটে মুখ হোক, আর বিজেপি চাইছে এই বাম ভোটটা পুরোটা রামে এসে যাক। কি হবে সেটা দু হাজার একুশ বলবে, নির্বাচন সে বলবে, কিন্তু তার আগে এ কিন্তু প্রত্যেক মুহূর্তে এই খেলাটা আরও দিন দিন বাড়তে থাকবে এবং আমরা দেখতে থাকবো এরকম নানান কথার ফুলঝুরি, ফুলঝুরিগুলো থাকবে। আমরা থাকবো আপনার রায় নিয়ে প্রতিদিন সন্ধ্যা আটটার সময়। আপনারা সঙ্গে থাকবেন চব্বিশ ঘন্টা।